The cat আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাওয়ার্ড তার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী ভারতে যিনি পালিয়ে রয়েছেন শেখ হাসিনার বৈঠক হয়েছে এমন খবর রীতিমতো ভারতীয় গণমাধ্যমগুলো বারবার দিচ্ছে এবং তুলসী গ্যাওয়ার্ড শেখ হাসিনার মধ্যে বৈঠকে কি হয়েছে সেগুলোও বিভিন্নভাবে তারা প্রচার করতে চাচ্ছে তুলসী গ্যাভার্ড শেখ হাসিনার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন হ্যান্ডশেক করেছেন তারা দুজন দুজনকে জড়িয়ে ধরেছেন শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন ট্রাম্প তার ব্যাপারে ভাবছে এই বলে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে শেখ হাসিনার খুনশুটি হয়েছে শেখ হাসিনার শারীরিক খোঁজ খবর নেওয়া হয়েছে ওষুধ খাওয়ার ব্যাপারটা নিয়েও আলোচনা হয়েছে এরকম ভারতীয় মিডিয়া যখন দিচ্ছে তখন আমরা দেখেছি আমেরিকার একটি বিখ্যাত গণমাধ্যম বাংলাদেশ সম্পর্কে রিপোর্ট করেছে বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে এবং বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের যে উত্থান সেটাকে বিন সঙ্গে তুলনা করে আমেরিকা সরকারকে সাবধান করা হয়েছে এটা বাংলাদেশের জন্য ভয়াবহ একটা ব্যাপার তুলসী গাবার্ড এবং শেখ হাসিনার মধ্যে সাক্ষাৎ হয়েছে এই খবরটা বারবার ভারতীয় গণমাধ্যম দিচ্ছে এবং তাদের সাক্ষাতে কি কথা হয়েছে কি ধরনের আলোচনা হয়েছে তুলসী গাবার শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন অজিতের সঙ্গে শেখ হাসিনা হয়েছে নানা রকমের খবরও ভারতীয় গণমাধ্যম দিচ্ছে কিন্তু তুলসী গেবাড এবং শেখ হাসিনার সাক্ষাতের খবর যখন ভারতীয় গণমাধ্যম দিচ্ছে তখন যেটা মিরেট সত্য ঘটনা সেটা হচ্ছে আমেরিকার গণমাধ্যম ওয়াশিংটন এক্সামিনার ওয়াশিংটন এক্সামিনার যেটা বিশ্বের অন্যতম একটি গণমাধ্যম সেখানে বাংলাদেশ সম্পর্কে একটি রিপোর্ট ছাপা হয়েছে সেই রিপোর্টে বাংলাদেশকে সন্ত্রাসের জঙ্গিবাদের আখড়া হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং আফগানিস্তানের সঙ্গে তুলনা করা হয়েছে বাংলাদেশের জঙ্গিবাদকে বিন লাদেনের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রকে সাবধান করা হয়েছে সেখানে বলা হয়েছে যেটা শিরোনাম শিরোনামে যেখানে সেখানে বলার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে ইজ বাংলাদেশ দ্য নেক্সট আফগানিস্তান অর্থাৎ বাংলাদেশ কি পরবর্তী আফগানিস্তান হতে চলেছে এটা ভয়ঙ্কর একটা রিপোর্ট এই রিপোর্ট বাংলাদেশের জন্য ভয়াবহ একটা বার্তা বয়ে আনতে পারে এই রিপোর্ট বাংলাদেশের জন্য কোনোভাবেই সুখকর রিপোর্ট হতে পারে না বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে সেই রিপোর্টে আমেরিকান এই গণমাধ্যম তারা বলতে চাচ্ছে যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এমন পর্যায়ে চলে গেছে যেটা পরবর্তী আফগানিস্তান হতে চলেছে এবং তারা একেবারে স্পেসিফিকভাবে ডোনাল্ড ট্রাম্পের সরকারকে যে ম্যাসেজটা দিতে চেয়েছে সেই মেসেজটা হলো লাদেন সম্পর্কে বিন লাদেন সম্পর্কে আমেরিকা বুঝতে করেছিল অর্থাৎ বিনলাদেনের ক্ষমতা বিনলাদেনের যে ব্যাপ্তি ব্যাপকতা সেটা বুঝতে পারেনি আমেরিকা আর বুঝতে পারিনি বলেই দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যাকে আমরা ওয়ান ইলেভেন বলি সেই ওয়ান ইলেভেনে আমেরিকার টুইন টাওয়ারে হামলা করেছিল লাদেন সেখানে বিমান হামলার কথা আমরা জানি কিভাবে সেই ভিডিও চিত্র বিশ্বব্যাপী ভাইরাল হয়েছিল সেই ভিডিওচিত্র যে ভয়াবহতার জঙ্গিবাদের যে ভয়াবহতার বার্তা দেয় সেই ঘটনার সঙ্গে তুলনা করা হয়েছে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে এবং বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে পরবর্তী আফগানিস্তান হিসেবে ট্রিট করা হয়েছে সব থেকে ভয়াবহ ব্যাপার যেটা সেটা হচ্ছে যে বিন লাদেনের ব্যাপারটা আমেরিকা বুঝতে দেরি করেছিল বলে টুইন টাওয়ারে হামলা হয়েছে যার ফলে আমেরিকা ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ সম্পর্কে যে বার্তাটা দেওয়া হয়েছে বাংলাদেশ সম্পর্কে ট্রাম্প প্রশাসন যেন বুঝতে দেরি না করে এই মেসেজটা ওয়াশিংটন এক্সামিনার দেয়ার চেষ্টা করেছে এর চাইতে বাজে খবর আমার মনে হয় গত সাত মাসে আমাদের দেশের জন্য আসেনি বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে তুলনা করা বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে বিন লাদেনের সঙ্গে তুলনা করা আমেরিকাকে সাবধান করা যে আমেরিকা বড় ধরনের বিপদে পড়তে পারে যদি বাংলাদেশের এই জঙ্গিবাদের ব্যাপারে ব্যবস্থা না নেয় সেটা আমাদের জন্য ভয়াবহ বার্তাই শুধু না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বড় ধরনের হুমকি এখন এই মুহূর্তে সরকারের উচিত এই ব্যাপারটাকে ছেলেখেলা না করে এই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে যে যে করণীয় করার সেই করণীয়গুলো তারা যেন করতে পারে তাদের সেই করণীয়গুলো করা উচিত এবং তাদের সেই করণীয়গুলো তারা যদি না করেন তাহলে আন্তর্জাতিকভাবে আমাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা যে ম্যাসেজগুলো তৈরি হচ্ছে সেগুলো আমাদের বিপক্ষে চলে যাবে সেগুলো থেকে উত্তরণের পথ আমরা পাবো না কদিন আগে প্রধান উপদেশটাকে বলতে শুনেছি যে বিগত সরকার শেখ হাসিনা সরকার বাংলাদেশকে গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত করেছে তিনি আবার পরক্ষণেই বলেছেন যে হয়তো বিল্ডিং ভাঙেনি কিন্তু নৈতিকতা ভেঙেছে যদি নৈতিকতার প্রশ্নই আসে তাহলে আওয়ামী লীগ সরকারের শাসনামলের থেকে বর্তমান সরকারের শাসনামলের পার্থক্য কতটুকু করা যাচ্ছে সেই প্রশ্ন চতুর্দিকে উঠছে আমাদের নৈতিক স্খলন কোথায় গিয়ে নেমেছে ধর্ষণ কাণ্ড প্রতিনিয়ত ঘটছে সারা দেশ থেকে ধর্ষণের খবর প্রতিনিয়ত আমাদের সামনে আসছে সেরকম একটা পরিস্থিতিতে নৈতিকতার প্রশ্ন যদি আসে এবং নৈতিক স্খলনের কথা যদি আসে যদি গাজার উদাহরণ সামনে আসে তাহলে এই ব্যাপারগুলো দুঃখজনক কারণ আপনি যখন বিগত সরকারের সমালোচনা করবেন তখন আপনাকেও খেয়াল রাখতে হবে বিগত সরকারের কোনো কর্মকাণ্ড যেন আপনার দ্বারা না হয় বিগত সরকারের সময়ে যে যে ঘটনা ঘটেছে তার চাইতেও খারাপ কোনো ঘটনা যেন আপনার সময়ে না ঘটে সেই সচেতনতাটা খুবই প্রয়োজন সেই সেই রকম সচেতন বর্তমান সরকার থাকতে পারছেন কি না কিংবা উপদেষ্টারা সবাই মিলে থাকতে পারছেন কিনা। সেনা সেনাবাহিনীর ভূমিকা কতটুকু প্রয়োজন কতটুকু হচ্ছে এই প্রশ্নগুলো সামনে এসেই যাচ্ছে দর্শক আপনার কি মনে হয় আমেরিকা থেকে যে সকল মেসেজ বাজে মেসেজ আসতে শুরু করেছে সেই মেসেজগুলো আমাদেরকে কোথায় নিয়ে যাবে এখনই কি আমাদের সচেতন হওয়ার সময় নয় নাকি আরও দেরি হলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে এই ভাবনাটা আমাদের এখনও ভাবতে ইচ্ছে করছে না গত দুই দিন আগেও যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার যে মন্তব্য করলেন সেটিকে নিয়ে রীতিমতো বাংলাদেশের মধ্যে তোলপাড় চলছে সরকারের মধ্যে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া আমরা লোক করতে যাচ্ছি পারছি এবং ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এক্সামিনারে ভয়ঙ্কর একটি লেখা প্রকাশিত হয়েছে যে লেখা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ খুব শীঘ্রই আফগানিস্তানে পরিণত হতে যাচ্ছে এবং যে বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে আহ্বান জানানো হয়েছে যুক্তরাষ্ট্রকে খুবই একটি লেখা ওয়াশিংটন এক্সামিনার হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যতম একটি প্রভাসী গণমাধ্যম সান ফ্রান্সিসকো এক্সামিনার গ্রুপের গণমাধ্যমটি ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর বিশ হাজারের মধ্যে রয়েছে সারা বিশ্বে লাখ কোটি গণমাধ্যমের মধ্যে বিশ হাজার বিশ হাজারের মধ্যে থাকা কম কথা নয় নিশ্চয়ই এবং লেখাটি লিখেছেন মাইকেল রুবিন মাইকেল রুবিন হচ্ছেন তিনি নিজেও যুক্তরাষ্ট্রের একজন খ্যাতনামা বিশ্লেষক এবং লেখক তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মধ্যপ্রাচ্য এবং সন্ত্রাসবাদ বিষয়ে চার দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে আমেরিকান ইন্টারপ্রাইজ ইনস্টিটিউট সম্পর্কে বলতে গেলে বা বলতে হয় যে এটি অনেক প্রাচীন সংগঠন সংস্থা সালে প্রতিষ্ঠিত হয় এটি বিভিন্ন রাষ্ট্রের সরকার রাজনীতি এবং সমাজ কল্যাণ নিয়ে গবেষণা করে একটি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে সিনিয়র ফেলো মাইকেল আমি লেখাটি গুরুত্ব বুঝাতে গিয়ে লেখক এবং বিভিন্ন প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে বললাম এই লেখাটি আমেরিকা আমেরিকান আমেরিকান ইন্টারপ্রাইজ ইনস্টিটিউটের ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছে লেখাটির শিরোনাম হচ্ছে ইস্ট বাংলাদেশ দ্য নেক্সট আফগানিস্তান এই লেখাতে আফগানিস্তান প্রসঙ্গে এমনভাবে আনা হয়েছে যার শুরুতে বলা হচ্ছে যে দুহাজার সালে ওসামা বিন লাদেনের যে সন্ত্রাসী নেটওয়ার্ক সেই সন্ত্রাসী নেটওয়ার্কের যে কার্যক্রম কার্য বিধি এগুলো বুঝতে আমেরিকা ব্যর্থ হয়েছিল যার কারণে টুইন টাওয়ারে হামলার মতন বিষয়ে শিকার হতে হয়েছিল যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্রকে পে করতে হয়েছিল এবং এটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ডেমোক্র্যাট এবং রিপাবলিকানরা একে অপরকে দুষ ছিলেন এ বলছেন যে তাদের কারণে অবস্থা হয়েছে ও এদের কারণে অবস্থা হয়েছে রিপাবলিকান ডেমোক্র্যাটটা কোন কেউই তারা এই গুরুত্ব বুঝতে পারেনি সেই কথা এখানে উল্লেখ করা হয়েছে এবং দুই হাজার দুই হাজার সালে একইভাবে আফগানিস্তানে তালেবানদের উত্থানে যুক্তরাষ্ট্রের যে ভ্রান্ত নীতি ছিল জন বিল ক্লিন্টন বিল ক্লিন্টন বিষয়টি কোনো গুরুত্বই দেয়নি তিনি এটিকে আড়াল করতে চাইছিলেন ইম্পর্টেন্সের বাইরে রেখেছিলেন যার কারণে যুক্তরাষ্ট্রকে অনেক অনেকভাবে পরাজিত হতে হয়েছে আফগানিস্তানের বুকে সেই বিষয়গুলো বিবেচনায় রেখে তিনি বাংলাদেশ প্রসঙ্গে এনেছেন যেটিও এটিও আফগানিস্তানের রূপ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্রকে এ কারণেই খুবই গুরুত্বের সঙ্গে বিষয়টি বিবেচনা নিতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে যে কথাটি তুলসী গ্যাবার্ড উল্লেখ করেছেন যে বাংলাদেশে যা কিছু চলছে ইসলামিক এবং সংখ্যালঘু কেন্দ্র করে সে বিষয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন এবং এই কথা আমি আরেকটু বলে রাখি দর্শক যে আমি এটি সবসময় বলি সবসময় দুই হাজার সাতের জানুয়ারি দুই হাজার চব্বিশ সাত জানুয়ারি নির্বাচনে অনেক আগে থেকেও বলে আসছে সমক্রমে যুক্তরাষ্ট্র হোক চীন হোক ভারত হোক তারা কোনো ভালো চায় না নিজেদের স্বার্থের বাইরে থেকে নির্বাচনের আগে তারা দাবি তুলেছিল বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন রয়েছে এবং সেটিকে তারা ক্যাশ করেছিল কেন বাংলাদেশের মানুষ সেটা চাইছিল সেটি অবশ্যম্ভব ছিল একটি গণতান্ত্রিক নির্বাচন যুক্তরাষ্ট্র সেটিকে নিয়ে খেলেছিল এখন বা যুক্তরাষ্ট্র এই ইসলামী সন্ত্রাসবাদকে নিয়ে খেলছে খেলবে তারা তো খেলবে আমরা অস্ত্র তুলে ধরে তারা খেলবে না কিন্তু তারা যখন যেটিকে ক্যাশ করে সেটির কিন্তু বাস্তবতা অবশ্যই থাকে এখন কি এই যে ইসলামী সন্ত্রাসবাদের কথা উল্লেখ করা হচ্ছে এটির কোনো বাস্তবতা আমাদের দেশে নেই মাইকেল রুবিন যা বলছে সে বিষয়ে যায় তাহলেই বোঝা যাবে মাইকেল রুবিন বলছেন যে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার শেখ হাসনাকে পদ থেকে বাধ্য করার পরে দেশটির পরিস্থিতি ক্রমান্বয়ে আরো জটিল হয়ে উঠছে তার পথের পর দেশে ইসলাম গোষ্ঠীগুলো মাথা চাড়া দিয়ে উঠছে এবং হেফাজত ইসলামের মতন সংগঠনগুলোর গুলোর ছত ছায় মুজলিস আল্লাহর দল বা আহলে হাদিস আন্দোলন এই সংগঠনগুলো এক হয়ে বাংলাদেশের খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠান লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং তাদের ঘোষণা বাংলাদেশ আফগানিস্তান হবে আমরা হবো তালেবান এই তো নতুন কিছু নয় আরো বিশ বাইশ বছর আগে থেকে আমরা এই স্লোগান শুনে আসছি আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান রবীন্দ্র যে বাংলাদেশ আজ আফগানিস্তানের দুই হাজার সালের মতো অবস্থা রয়েছে তিনি শতক করে বলছেন যেমনটি আল নেতা ওসামা বিন লাদেন নিউ ইয়র্ক ও ওয়াশিংটনের সন্ত্রাস ছড়াতে পেরেছিলেন কারণ তৎকালীন মার্কিন প্রশাসন এটি প্রতিরোধে ব্যর্থ হয়েছিল তেমনি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির দিকে যুক্তরাষ্ট্রের নজর না থাকলে এটি সন্ত্রাসের একটি নতুন কেন্দ্রে পরিণত হবে তিনি বেশ কারণ দেখিয়েছেন ভৌগোলিক বা তার সঙ্গে কিছু বিষয় নিয়ে এসেছেন তিনি বলছেন যে বাংলাদেশকে আফগানিস্তানের চেয়ে বেশি বিপজ্জনক বলে মনে হয় দুটি কারণে একটি হচ্ছে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। যেখানে শহরে বস থেকে বিতাড়িত করা পাহাড়ি গুহার চেয়ে কঠিন আর আফগানিস্তান স্থল বিস্তৃত হলেও বাংলাদেশের সমুদ্র পথ দিয়ে এখানে প্রবেশ করা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সদস্যদের প্রবেশ করা খুবই সহজ এবং ডক্টর এখানে হচ্ছে যে বছর অন্তর্বর্তী সরকারের বয়স প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ঠিকই কিন্তু তিনি রাজনৈতিক বিরোধের কারণে অর্থাৎ আওয়ামী লীগের সাথে তার যে বিরোধটি ছিল সেই বিরোধটি এখানে তুলে ধরা হয়েছে সেই কারণে তিনি অন্ধ হয়ে গেছেন অথবা তিনি তার অহংকার তার যে বিশ্ব একই খ্যাতি রয়েছে সেটি তার অহংকার এবং সেই অহংকার তাকে প্রভাবিত করছে যার কারণে তিনি এখন একটি ইসলাম পন্থী আড়াল হয়ে উঠেছেন যে ডক্টর মোহাম্মদ ইমুস এরকম না বিশ্বে তার খ্যাতি রয়েছে কিন্তু না তিনি ম্যাক ড্রমিন খুবই যুক্তিসংগত হয়ে বলছেন একদিকে তার সারা বিশ্বে তার খ্যাতি এই যে তার অহংকার এবং সেইটি এই যে সন্ত্রাসবাদী সংগঠনগুলি সরকার পরিচালনা করছে অনেক অভিযোগ বা সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে সেটি ঢাল হিসেবে তিনি কাজ করছেন ঢাল মানে বিশ্ববাসীর সামনে না আমি তো আছি এখানে আরেকটি হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে যে বিরোধিতা সেটির জন্য তিনি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এবং তিনি বলছেন যে দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামাতে ইসলামী যার পাকিস্তানি শাখা সে দেশে অন্যতম কট্টরপন্থী দল বাংলাদেশে এই জামাত ইসলাম দ্রুত নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়